সিরিয়ার বিখ্যাত যে মসজিদে ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর আগমন ঘটবে। হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী দামেস্কের উমাইয়া মসজিদ। এটি মুসলিম বিশ্বের বৃহদায়তনের প্রাচীনতম মসজিদগুলোর একটি। উমাইয়া খলিফা আল ওয়ালিদ এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন এবং সাত এক পাঁচ খ্রিস্টাব্দে তা সম্পন্ন হয়। খ্রিস্টান ও মুসলিম উভয় সম্প্রদায়ের কাছে এই মসজিদের বিশেষ গুরুত্ব ও মর্যাদা রয়েছে। হাদিসের বর্ণনা অনুসারে এই মসজিদে কিয়ামতের আগে ঈসা আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন এবং পৃথিবী থেকে জুলুমের অবসান ঘটাবেন। এছাড়া এই মসজিদের সঙ্গে কারবালার ময়দানে শহীদ হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু আনহু এবং কারবালার ময়দানে বন্দী যোদ্ধাদের নানা স্মৃতি সংরক্ষিত আছে। মসজিদের পাশেই একটি বাগানে শায়িত আছেন ক্রুসেড বিজয়ী মুসলিম শাসক সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি। তিনি খ্রিস্টানদের কাছ থেকে বায়তুল মুকাদ্দাস উদ্ধার করেন। ধর্মীয় তীর্থ হিসেবে এই স্থানের ইতিহাস আরও প্রাচীন। ঐতিহাসিক বর্ণনা অনুসারে লৌহ যুগে অ্যারামিয়ানরা এখানে দেবতা হাদাদের মন্দির নির্মাণ করে। ছয় চার খ্রিস্টাব্দে রোমান শাসকরা সেই মন্দির ভেঙে নির্মাণ করেন দেবতা জুপিটারের মন্দির। খ্রিস্টান বাইজেন্টাইনরা দামেস্ক জয় করার পর জুপিটারের মন্দির ভেঙে নির্মাণ করেন জন the ব্যাপটিস্টের গির্জা ও ক্যাথেড্রাল। কোনো ঐতিহাসিকের মতে জন হলেন কোরআনে বর্ণিত নবী ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম। ছয় তিন চার খ্রিস্টাব্দে মুসলিম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ দামেস্ক জয় করার পর ক্যাথেড্রালের ছোট একটি অংশে মুসলমানদের নামাজ পড়ার স্থান হিসেবে নির্ধারণ করা হয়। উমাইয়া খিলাফত প্রতিষ্ঠিত হওয়ার পর খলিফা আল ওয়ালিদ ক্যাথেড্রালের বেশিরভাগ অংশ নিয়ে একটি বৃহৎ আয়তনের মসজিদ নির্মাণের পরিকল্পনা করেন। বিনিময়ে তিনি শহরের অন্য গির্জাগুলো খ্রিস্টানদের জন্য উন্মুক্ত করে দেন। ক্যাথেড্রালের পূর্ব অংশে খ্রিস্টানদের প্রার্থনার সুযোগ রাখা হয়। প্রায় নয় বছর কাজ করার পর সাত এক পাঁচ খ্রিস্টাব্দে খলিফা সুলাইমান ইবনে আব্দুল মালিকের যুগে মসজিদের নির্মাণ কাজ শেষ হয়। ঐতিহাসিক ইবনুল ফকিহের বর্ণনা অনুসারে উমাইয়া মসজিদের নির্মাণ কাজে ছয় থেকে এক শূন্য লাখ স্বর্ণমুদ্রা ব্যয় করা হয়। এতে পার্শ্ব, ভারত, গ্রিক ও মরক্কোর প্রায় এক দুই হাজার শ্রমিক কাজ করে। খলিফা ওয়ালিদ মোজাইকের কাজের জন্য দুই শূন্য শূন্য সুদক্ষ বাইজেন্টাইন শ্রমিক নিযুক্ত করেন। মসজিদের মার্বেল পাথর এবং চার তিন হাজার বর্গফুটের সোনালি মোজাইক বিস্ময়কর সৌন্দর্যের জন্ম দিয়েছিল। পরবর্তী যুগের সব মুসলিম শাসকই উমাইয়া মসজিদের উন্নয়ন ও সংরক্ষণে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। যেমন আব্বাসীয় আমলে কুব্বাতুল খাজানা ধনভাণ্ডারের গম্বুজ এবং মিনারেত অব the bride নির্মাণ করেন। সেলজুক আমলে মসজিদে অগ্নিকাণ্ড ঘটলে রাজা তুতুস এটির পুনর্নির্মাণ করেন। মামলুক সুলতান কাইতবাই নিজের নামানুসারে উমাইয়া মসজিদে কাতিবাই মিনার স্থাপন করেন। এছাড়া মামলুক সুলতানরা মসজিদের বিভিন্ন অংশ মার্বেল পাথর দ্বারা সুশোভিত করেন। উসমানীয় সুলতান প্রথম সেলিম উমাইয়া মসজিদের নামে বিপুল পরিমাণ সম্পদ ওয়াকফ করেন।
সেই ওয়াকফ সম্পদ পরিচালনার জন্য পাঁচ নয় ছয় জন কর্মী নিযুক্ত করা হয়। সিরিয়ার সাবেক স্বৈরশাসক হাফেজ আল আসাদ দীর্ঘ সংস্কার কাজের মাধ্যমে উমাইয়া মসজিদের উমাইয়া সিলি ফিরিয়ে আনেন। উমাইয়া মসজিদের আয়তন দৈর্ঘ্যে তিন এক আট ফুট এবং প্রস্থে পাঁচ এক দুই ফুট। মসজিদ কমপ্লেক্সের উত্তরাংশ জুড়ে আছে বিশাল আঙিনা এবং দক্ষিণাংশকে বলা হয় হারাম বা পবিত্র সীমানা। পুরো মসজিদ কমপ্লেক্স পাথরের সীমানা প্রাচীর দ্বারা সংরক্ষিত। সীমানা প্রাচীরে একাধিক তোরণ আছে। দেয়ালের প্রতিটি দুই কলামের মধ্যে আছে একটি জোড় স্তম্ভ। মসজিদের প্রধান নামাজ কক্ষে আছে তিনটি তোরণ। মূল প্রার্থনা কক্ষের ওপর মসজিদের সর্ববৃহৎ গম্বুজ কুব্বাতুনিসর ঈগল গম্বুজ স্থাপিত। আগে এটি কাঠের তৈরি ছিল। এক আট নয় তিন সালে এক অগ্নিকাণ্ডে তা ধ্বংস হয়ে গেলে পাথরের গম্বুজ নির্মাণ করা হয়। ঐতিহাসিক উমাইয়া মসজিদে মোট তিনটি মিনার রয়েছে। তা ভিন্ন ভিন্ন তিন সময়ে নির্মাণ করা হয়েছে। নিম্নে মিনারগুলোর সংক্ষিপ্ত পরিচিতি দেওয়া হল। এক, মানারাতে আরুস, যাকে ইংরেজিতে মিনারেত অব the ব্রাই বলা হয়। এটিই মসজিদের প্রথম মিনার এবং তা উত্তর দিকের দেয়ালে অবস্থিত। দুই, মিনারাতে ঈসা, এই মিনারটি মসজিদের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এর উচ্চতা দুই পাঁচ তিন ফুট। মিনারটি আব্বাসীয় আমলে নির্মিত। তবে বর্তমান কাঠামোটি এক দুই চার সাত খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। তিন, মিনারাতে গার্বিয়া, এটি পশ্চিম মিনার বা কাতিবাই মিনার নামেও পরিচিত। মামলুক সুলতান কাইতবাই এক চার আট আট খ্রিস্টাব্দে মিনারটি নির্মাণ করেন। সূত্র archnet dot org, study dot com ও উইকিপিডিয়া। আল্লাহ সবাইকে ইসলাম মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।